দেড়শো দুশো টাকার কেক তো অনেক বড় হয়, তোমার কেক ছোট কেন হয়? হ্যাঁ, এই প্রশ্নটা আমাকে অনেকেই করে। তোমরা যে দেড়শো দুশো টাকার কেকটা খাও, সেই কেকের কোয়ালিটি আর আমার কেকের কোয়ালিটি আকাশ আর পাতাল। শুধু আমার বলেই নয়, যে কোনো হোম বেকারের কেকের কোয়ালিটি দোকানের সস্তার কেকের থেকে অনেক ভালো হয়। তার মানে আমি বলছি না যে তোমরা আমার থেকেই কেক নাও, তোমাদের যদি না পোষায় তোমরা নিও না, কিন্তু প্লিজ আমাকে এসে কেউ বলো না যে দুশো টাকায় একটা বড় কেক দাও, আমার পক্ষে সেটা সম্ভব না। আমি সমস্ত জিনিস রিটেলে কিনি, তাই আমার প্রাইসটাও বেশি পড়ে। আর তোমরা সবাই জানবে হোলসেলে কেনা আর রিটেলে কেনার মধ্যে পার্থক্যটা। তো আমি যে প্রাইসটা পাই আমি সেই প্রাইসের সামান্য লাভ রেখেই সেল করি। আর সবথেকে বড় কথা, আমি তোমাদের ফ্রেশ কেক দিচ্ছি, তোমরা ফ্রেশ খাবে না সস্তার বাজে ক্রিম দেওয়া দশ দিন আগে তৈরি হওয়া কেক খাবে, সেটা তোমাদের উপর নির্ভর করছে। কিন্তু প্লিজ আমাকে এসে বলো না যে তুমি ছোটো কেক কেন দাও। আমি ওজনে কেক দিই, তোমরা ওজন করে কেক নেবে, আমি ওজন করে দেবো। যদি তোমাদের ওজনে কম হয় তাহলে আমাকে তোমরা বলবে যে হ্যাঁ এটার ওজন কম ছিল, তুমি প্রাইসটা কম নাও, সেক্ষেত্রে আমি অবশ্যই কম নেবো দাম। এটা ছিল একটা হাফ পাউন্ডের কেক। যদিও এই কাস্টমারটার এরকম কোনো কথা ছিল না, তবে আমাকে অনেকেই বলে, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আর এই কেকটার রিভিউটাও আমি ভালো পেয়েছিলাম, আমার গ্রামেরই একজন বুনে নিয়েছিল, তো সে আমাকে রিভিউটাও দিয়েছিল। কেমন লাগলো কেকটা অবশ্যই জানিও। আজকের মতো বাই।